বা ইন্দ্রিয় যেটা চাইছে সেটাই বুঝি তার আত্মা বা সেটাই সে নিজে। পরে মন একটা লাগাম ছাড়া ঘোড়ার মতো, সে যে কোনো দিকে ছুটতে পারে এবং এক এক সেকেন্ডে সে লক্ষ মাইল পর্যন্ত যেতে পারে। কিন্তু আমাদের এই ইন্দ্রিয়, এটাকে কিন্তু কন্ট্রোল আপনি মন দিয়ে এবং বুদ্ধি দিয়ে করতে পারেন। মন আপনার এদিক ওদিক যাচ্ছে, কিন্তু আপনার সাথে একটা ব্রেন আছে, তো সেই ব্রেনের ভিতরে আছে কি বুদ্ধি। এবার আপনি বুদ্ধি দিয়ে মনকে বুঝাতে পারবেন যে না, এটা তো ঠিক না, এটা ভাবা উচিত না, এটা করা উচিত না। এবার আপনার চলে আসলেন ইন্দ্রিয়ের মধ্যে। এবার আপনার ইন্দ্রিয়গুলো ছটফট করছে, আপনার যে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক, এই সবগুলো কি একটা সুখ পেতে চায়, একটা আনন্দ পেতে চায়। কিন্তু এদের এই ইন্দ্রিয়ের সমস্ত সুখ যদি আপনি দিতে যান, তাহলে কিন্তু আপনার শরীরকে বিপদে পড়তে হবে। অর্থাৎ শরীরটা কিন্তু আপনি না।